নজরে মানুষের মৃত্যু হতে পারে, মানুষ কবরেও যেতে পারে। এজন্য আল্লাহ নবী শিক্ষা দিয়েছেন, সুন্দর যে কোনো কিছু দেখলে তোমরা বলবা মাশাআল্লাহ। কি বলতে হবে? একটা গাছে অনেক ফল ধরছে, হাই কত ফল ধরছে, বাপ রে বাপ, শেষ। বলা দরকার ছিল কি? একটা সুন্দর নাদুস নুদুস বাচ্চা, স্বাস্থ্য একটু ভালো, ওর বাপ মাও যদি মন্তব্য করে বাহ বাচ্চা অনেক ওজন হয়েছে, বাচ্চা অনেক ভালো স্বাস্থ্য হয়েছে, বাস এই বাচ্চা অসুস্থ হওয়ার জন্য এটাই যথেষ্ট। এজন্য কি বলতে হবে? মাশা। এই জন্য তো হুজুর রাস্তাঘাটে পর নারী দেখে বলি মাশা আল্লাহ, এটা বলা যাবে? হারাম জিনিস দেখে সুবহানাল্লাহ বলা যাবে? অনেক ব্যাককল আছে, ফেসবুকে পোস্ট দেয় ব্রাজিল জিতছে আলহামদুলিল্লাহ, মারাত্মক গুনাহ হবে, আল্লাহ হেফাজত করুন। আমাদের খেয়াল করেন, বাবার নজরে যদি বাচ্চা অসুস্থ হয়, মার বদ নজরে যদি বাচ্চা অসুস্থ হয়, মা বাবার অন্তরের মধ্যে কোনো খারাপ উদ্দেশ্য ছিল, কোনো খারাপ নিয়ত ছিল? গাছের ফলের দিকে তাকায় যখন বলছে বাপরে কত ফল ধরছে, কোনো খারাপ উদ্দেশ্য ছিল? উদ্দেশ্যবিহীন। তাতেই যদি মানুষের বদ নজরে প্রভাব ফলে পড়ে, বাচ্চার ওপরে পড়ে, গরুর ওলানের ওপরে পড়ে, পৃথিবীর সৃষ্টির শ্রেষ্ঠ জীব পাওয়ারওয়ালা এ মানুষ যখন পর স্ত্রী পর নারীর দিকে যখন তাকায়, নিয়ত খারাপ থাকা স্বাভাবিক কিনা? কথা বলেন, স্বাভাবিক কিনা? কাজে মানুষ তোমার বদ নজরে গাছের ফলের উপরে প্রভাব পড়লে, গরুর ওলানের উপরে প্রভাব পড়লে, শিশুর উপরে প্রভাব পড়লে, তোমার স্ত্রীর দিকে যখন অসংখ্য বেগানা পুরুষ যখন তাকায়, তোমার স্ত্রীর পবিত্রতা নষ্ট হয়, তোমার সন্তানগুলো হয় কুলাঙ্গার, বেয়াদব, উশৃঙ্খল। কথা বলেন ঠিক কিনা? কাজী যে মা, যে নারী যত বেশি নিজের ইজ্জত আবরু পর পুরুষ থেকে ঢেকে রাখবে, সেই মার পেট থেকে তত বড় আল্লাহওয়ালা, পীর মাশায়েখ, বুজুর্গ, আলেম, সভ্য ভদ্র আলেম তৈরি হবে। আমাদের সন্তান ভালো হোক আমরা চাই কি চাই না? তাহলে আজ থেকে স্ত্রীদেরকে ব্যাপারটা ছেড়ে দিবেন না পর্দায় রাখবেন? আল্লাহ আমাদের স্ত্রীদেরকে পর্দায় রাখার তৌফিক দান করুন। কয়টা বললাম? তিনটা। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ রমাদান মাসের, আর 3 নম্বরে আমার মা বোনেরা চতুর্থ নাম্বার স্বামীর সন্তুষ্টি। নবী বলেছেন এই চারটা গুণ যে নারী অর্জন করবে তার জান্নাতের জিম্মাদার আমি রাসূল হয়ে যাব। আল্লাহ আমার মা বোনদেরকে স্বামীর কদর করার তৌফিক দান করুন, বলে আমিন। আমার মায়ের, আমার বোনেরা, এই পৃথিবীতে একজন নারীর জন্য সর্বশ্রেষ্ঠ মর্যাদাশীল ব্যক্তি হলো তার স্বামী। বলেন কে? মা বাবা বলেন, পীর মাশায়েখ বলেন, যত ব্যক্তি আছে স্ত্রীর জন্য সবচেয়ে বড় অভিভাবক হলো তার স্বামী।